নমস্কার সবাইকে, আমাদের চ্যানেল Rajir Bokbokomে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে গল্প করি, আড্ডা দিই, আলোচনা করি। যেমন ধরো দু হাজার পঁচিশ সাল পড়ার পর থেকেই আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকম ভয়াবহ দুর্ঘটনার খবর। এই যেমন ধরো আহমেদাবাদের ঘটনা, কেদারনাথে হেলিকপ্টার ক্র্যাশ করার ঘটনা, বাংলাদেশের ফাইটার জেট ক্র্যাশ করার ঘটনা, এছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে। তাই সাম্প্রতিক এই ঘটনাগুলোকে মাথায় রেখেই আজকের বিষয় হিসেবে আমরা বেছে নিয়েছি পৃথিবীর ইতিহাসে ঘটে থাকা কয়েকটা ভয়াবহ বিমান দুর্ঘটনাকে। প্রথমেই যে ঘটনাটি আপনাদেরকে বলবো সেটি হলো জাপান এয়ারলাইন্সের ঘটনা, ফ্লাইট ওয়ান টু থ্রি। সালটা ছিল উনিশশো পঁচাশি আর তারিখটা বারোই অগস্ট। এতে মোট যাত্রী ছিলেন পাঁচশো চব্বিশ জন, যার মধ্যে পাঁচশো ন জন যাত্রী এবং পনেরো জন ক্রিউ মেম্বার। এতে মারা যায় পাঁচশো কুড়ি জন আর মাত্র চারজন ছিলেন যারা আহত অবস্থায় পরবর্তীকালে সার্ভাইভ করেন। এই ফ্লাইটটির মডেল ছিল Boeing seven forty seven S R forty six. জাপানের টোকিও থেকে ওসাকা অবধি ফ্লাইট করার কথা ছিল, কিন্তু টেক অফের মাত্র বারো মিনিটের মাথায় ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। বিমানের পিছনের অংশের বাল্কহেড হঠাৎই ভেঙে পড়ে, যার কারণে বিমানের মধ্যে প্রেশার হঠাৎ করে ফল করতে থাকে এবং এর যে হাইড্রোলিক সিস্টেম আছে সেটি সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দেয়। এর কারণেই বিমানের পাইলটরা এর নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। কোনো মতে বিমানটিকে তারা বত্রিশ মিনিট অবধি টিকিয়ে রাখতে পারলেও শেষমেশ বিমানটি মাউন্ট তাকামাগা হারায় গিয়ে ক্র্যাশ করে যায়। পরবর্তীকালে জানা যায় যে চারজন সার্ভাইভার ছিলেন তারা চারজনই ছিলেন মহিলা এবং তারা সিট রো চুয়ান্ন থেকে ষাটের মধ্যে বসেছিলেন। ওই বলে না কপাল। ইনভেস্টিগেশনে ধরা পড়ে যে সাত বছর আগে বোয়িং এর একজন টেকনিশিয়ানের সামান্য একটি ভুল রিপেয়ারের জন্য এত বড় দুর্ঘটনাটি ঘটে থাকে। এরপর আমরা শুনব উনিশশো চুয়াত্তর সালের তেসরা মার্চ ঘটা টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট নাইন এইট ওয়ানের একটি ঘটনা। ফ্লাইটটি যাচ্ছিল ইস্তাম্বুল থেকে প্যারিস হয়ে লন্ডন। এতে টোটাল প্যাসেঞ্জার ছিলেন তিনশো ছেচল্লিশ জন, যার মধ্যে এগারো জন ছিলেন ক্রিউ মেম্বার। দুর্ঘটনায় প্রত্যেকেরই মৃত্যু হয়। এই ফ্লাইটটির টাইপ ছিল McDonnell Douglas ten by ten. বিমানটি যখন মাঝ আকাশে তখন হঠাৎ করেই এর লাগেজ হোল্ডের একটি দরজা খুলে উড়ে যায়, যার ফলে স্বাভাবিকভাবেই বিমানের মধ্যে থাকা সমস্ত প্রেশার সিস্টেম ফল করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি প্যারিসের কাছে একটি জঙ্গলে গিয়ে ক্র্যাশ করে যায়। স্বাভাবিকভাবেই সকলেরই মৃত্যু হয়।
যেহেতু এই দুর্ঘটনার পেছনে মূলত ছিল যান্ত্রিক ত্রুটি, তাই জন্য এরপরে কার্গো হোল্ডের দরজার ডিজাইনে এক বিপুল পরিবর্তন আনা হয়। উনিশশো ছিয়ানব্বই সাল বারোই নভেম্বর, চাকরি দাদরি, হরিয়ানা। মাঝ আকাশে ঘটে যায় দুটি মুখোমুখি বিমানের মধ্যে সংঘর্ষ। সৌদি আরব থেকে একটি ফ্লাইট উড়ে আসছিল দিল্লির উদ্দেশ্যে, আবার ওদিকে কাজাকিস্তান থেকে আরেকটি ফ্লাইটও দিল্লির দিকে আসছিল। মাঝ আকাশে এই দুটি ফ্লাইটের মধ্যে সংঘর্ষ ঘটে। সৌদির ফ্লাইটটি ছিল বোয়িং সেভেন ফর্টি সেভেন এবং কাজাক ফ্লাইটটি ছিল Ilyushin two seventy six. Chakri Dadri city, যেটি দিল্লি থেকে প্রায় একশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সেখানেরই আকাশে এই দুটি বিমানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। সৌদি থেকে যে ফ্লাইটটি আসছিল তার মধ্যে প্যাসেঞ্জার ছিলেন দুশো উননব্বই জন এবং ক্রিউ ছিল তেইশ জন, টোটাল তিনশো বারো জন সেখানে সওয়ারি ছিলেন। আর কাজা থেকে যে ফ্লাইটটি আসছিল তাতে প্যাসেঞ্জার ছিল সাতাশ জন আর ক্রিউ ছিলেন দশ জন। এই দুটি বিমানের প্রত্যেকটি মানুষই কিন্তু মারা যায়। অর্থাৎ এই ভয়াবহ দুর্ঘটনায় টোটাল মৃত্যু হয় তিনশো উনপঞ্চাশ জনের। পৃথিবীর ইতিহাসে বিমান দুর্ঘটনায় এটিকে সবথেকে দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনা হিসাবেও বলা হয়। এই ভয়ঙ্কর দুর্ঘটনার কারণ হিসেবে বলা হয়, কাজাকিস্তান থেকে যে ফ্লাইটটি আসছিল তার ক্রিউ মেম্বাররা সঠিকভাবে ইংলিশ বুঝতে পারছিলেন না এবং ভারতীয় এটিসি থেকে তাদেরকে যে অল্টিটিউড মেনটেন করতে বলা হয়েছিল সেটি সঠিকভাবে বুঝতে না পেরে তার একটি ভুল অল্টিটিউড মেনটেন করছিল, যার কারণে কাজাকিস্তান থেকে উড়ে আসা এই ফ্লাইটটি সজোরে গিয়ে ধাক্কা মারে সৌদি আরবিয়ার ফ্লাইটটিতে। এরপরে ইন্ডিয়ান এটিসিতে এক বিরাট পরিবর্তন আনা হয় যাতে ভবিষ্যতে এই ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনা আর কখনো না ঘটে। উনিশশো পঁচাশি সালের তেইশে June Air India flight one eighty two যাত্রা শুরু করেছিল কানাডার টরেন্টো থেকে। ফ্লাইটটির আসার কথা ছিল মিরাবেল থেকে লন্ডন, দিল্লি হয়ে মুম্বাই, কিন্তু গন্তব্যে পৌঁছানো হলো না ফ্লাইটটি। তার আগেই আয়ারল্যান্ডের উপকূলে আটলান্টিক ওশানে ভেঙে পড়ে এই বিমান। কারণ হিসেবে শোনা যায় বোম বাস্ট হয়েছিল এই ফ্লাইটটিতে। এর দায় নেয় একটি শিখ আতঙ্কবাদী দল, তারাই এই কাজটি করেছিল এবং বলা হয় পৃথিবীর ইতিহাসে যত রকম আতঙ্কবাদী দুর্ঘটনা ঘটেছে ফ্লাইটে তার মধ্যে এটি সব থেকে ভয়াবহ, কারণ এতে সওয়ারি ছিল প্রায় তিনশো উনত্রিশ জন, যার মধ্যে বাইশ জন ছিলেন ক্রিউ মেম্বার এবং প্রত্যেকেই মারা যান। এর মধ্যে বাইশ জন ভারতীয় ছিল। আতঙ্কবাদী হামলা বিমানে ঘটার মধ্যে মৃত্যুর সংখ্যার হিসেবে এটি কিন্তু সব থেকে ভয়াবহ, তাই ইতিহাসে বারবার এই ঘটনাটি উঠে আসে।
উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ, ঘড়িতে সময় তখন বিকেল পাঁচটা ছয়। স্পেনের ক্যানারি আইল্যান্ডের টেনেরিফ এয়ারপোর্ট তখন ঘন কুয়াশায় আচ্ছন্ন এবং দৃষ্টি পরিষ্কার নয়। এমন সময় একটি প্যান আমেরিকান ফ্লাইট, যার নাম্বার ছিল ওয়ান সেভেন জিরো সিক্স, সেটি লস অ্যাঞ্জেলেস থেকে ক্যানারি আইল্যান্ডে আসছিল। ক্যানারি আইল্যান্ডে ওটা ল্যান্ড করে। আর একই সময় কেএলএম রয়্যাল ডাচ ফ্লাইট, যেটি অ্যামস্টারডাম থেকে ক্যানারি আইল্যান্ড আসছিল, সেটিও একই সময় ল্যান্ড করে। সেই ফ্লাইটটির নাম্বার ছিল four eight zero four. Pan American ফ্লাইটটি আগে ল্যান্ড করে যায়, ঠিক তারপরেই কেএলএম ফ্লাইটটি ল্যান্ড করে। দুটোরই টাইপ ছিল বোয়িং সেভেন ফর্টি সেভেন। হঠাৎই কেএলএম ফ্লাইটটি সজোরে এসে ধাক্কা মারে প্যান আমেরিকান ফ্লাইটের ডান দিকের অংশে। এই ভয়াবহ সংঘর্ষের ফলে কেএলএম ফ্লাইটে থাকা সমস্ত যাত্রীর মৃত্যু হয় এবং প্যান আমেরিকান ফ্লাইটে থাকা তিনশো ছিয়ানব্বই জন যাত্রীর মধ্যে তিনশো পঁয়ত্রিশ জন যাত্রীর মৃত্যু হয়। এই দুর্ঘটনায় কেএলএম ফ্লাইটে থাকা দুশো আটচল্লিশ জন যাত্রী আর প্যান আমেরিকান ফ্লাইটে থাকা তিনশো পঁয়ত্রিশ জন যাত্রী, অর্থাৎ সব মিলিয়ে পাঁচশো তিরাশি জন যাত্রীর একসাথে মৃত্যু ঘটে। রাতারাতি এয়ারপোর্ট চত্বর পরিবর্তিত হয় মৃত্যুপুরীতে। ইতিহাসের বিমান দুর্ঘটনাগুলির মধ্যে একটি ঘটনাতেই এতগুলো প্রাণ যাওয়ার ঘটনা বিরল, তাই সমস্ত দুর্ঘটনাগুলির মধ্যে এই ঘটনাটিকে সব থেকে ভয়াবহ বলা হয়। এই ভয়াবহ দুর্ঘটনায় প্যান আমেরিকান ফ্লাইটের একদম ফ্রন্ট সেকশনে যে একষট্টি জন প্যাসেঞ্জার ছিলেন, তারা কপাল জোরে প্রাণে বেঁচে যান। এই ভয়াবহ দুর্ঘটনার কারণ অনুসন্ধান করতে গিয়ে জানা যায়, কেএলএম ফ্লাইটের পাইলটের সাথে এটিসিতে যারা ছিলেন তাদের মধ্যে একটু কমিউনিকেশনে গ্যাপ পড়ে যায়, যার কারণে ছোট্ট একটু ভুলের জন্যই ঘটে যায় এত বড় দুর্ঘটনা এবং প্রাণ হারান এতগুলি মানুষ। এই ঘটনাগুলি শোনার পর আমরা বুঝতে পারি যে কত ছোট্ট ছোট্ট সামান্য ভুল, কখনো যান্ত্রিক ত্রুটি, কখনো আবহাওয়া খারাপ, কখনো শুধুমাত্র ভাষার সমস্যা, আবার কখনো মানুষের সামান্য অবহেলা, এই কারণগুলির জন্য নিমেষে হারিয়ে যায় শত শত প্রাণ, শেষ হয়ে যায় শত শত পরিবার। একবার এই ধরনের দুর্ঘটনা ঘটে গেলে এ ওর ঘাড়ে দোষ চাপায়, ও তার ঘাড়ে দোষ চাপায়, হয়তো বড় বড় ক্ষতিপূরণও দেওয়া হয়, কিন্তু মানুষের জীবনের দাম কি কখনো দেওয়া সম্ভব? আমাদের আজকের ভিডিও এই অবধি। আমাদের চ্যানেল Rajir Bokbokom এই ধরনের আরো অন্যান্য অনেক ভিডিও নিয়ে আমরা তোমাদের কাছে আসবো। তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমাদের ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।